আগামী আবহাওয়ার আবার থাকে সেটা সেরকম আজকে নর্থ বেঙ্গলে আপনার যে পাঁচটি যে পাঁচটি যে জেলা আছে ওগুলো দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কুচবিহার এবং আলিপুরদুয়ার এগুলোতে আপনার হোয়াইট স্প্রেড রেনফলের ফোকাস দেওয়া হয়েছে নর্থ দিনাজপুরে স্ক্যাটার্ড রেন ফলের দেওয়া হয়েছে এবং মালদা এবং সাউথ দিনাজপুরে আইসোলেটেড রেন্ডফলের সময় সত্য সবটা দেওয়া এই মানে ফোকাস দেওয়া হচ্ছে আর আজকে সাউথ বেঙ্গলে হাওড়া কলকাতা এবং কোস্টাল ডিস্ট্রিক্টগুলি বাদ দিয়ে সব জেলাতে আইসোলেটেড ট্রেন ফলা ফোকাস দেওয়া হয়েছে আগামীকাল তেরো তারিখে নর্থ বেঙ্গলের ফোরকাস হচ্ছে বারো তারিখের অনুরোধ মানে আজকের অনুরূপ অর্থাৎ পাঁচটি উত্তরের জেলাতে হোয়াইট স্প্রে নর্থ দিনাজপুরের অ্যাটাক এবং বর্ষাগুড়ি জেলাতে আইসোলেটেড এবং সাউথ বেঙ্গলে সব জেলাতেই আপনার আইসোলেটেড রেনফল এর ফোরকাস্ট দেওয়া হয়েছে এক্সেপ্ট আপনার হাওড়া হুগলি কলকাতা এবং দুটি চব্বিশ পরগনা এই কয়েকটি জেলা বাদ দিয়ে সব কিছু আইসোলেটেড তারিখে নর্থ সাউথ বেঙ্গলের সব জেলাতে আইডার স্ক্যাটার রেনফল অথবা আইসোলেটেড রেনফল এর ফোরকাস্ট দেওয়া হয়েছে এক্সেপ্ট আপনার দুটি চব্বিশ পরগনা হাওড়া হুগলি এবং কলকাতা আর নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল নর্থ দিনাজপুরে ফেয়ালি হোয়াইট স্প্রেড রেন ফল এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার রেন ফল আছে পনেরো তারিখে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলায় হোয়াইট স্প্রেড রেনফল বাকিগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন ফল আছে এবং সাউথ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টি আছে ওই দিনে তার মধ্যে বীরভূম ওয়েস্ট বর্ধমান বাঁকুড়া ওয়েস্ট এবং ঝাড়গ্রামে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার রেন ফলার সম্ভাবনা আছে ষোলোই ষোলো সতেরো আঠেরো এই তিনটি দিনে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেন ফল আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন ফল হওয়ার সম্ভাবনা আছে ওয়ার্নিং হচ্ছে এইরকম আজকে বারো তারিখে নর্থ বেঙ্গলের এক্সট্রিমলি হেভি রেনফলের মার্কিন আছে লাল সতর্কতা জলপাইগুড়ি কোচবিহার আলিপুরবার কমলা সতর্কবার্তা আছে হেভি টু ভেরি হেভি রেনফলের দার্জিলিং এবং কোচবিহারের এবং বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতি রেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে সাউথ বেঙ্গলে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সিমিয়ার হিট জন্য ওয়েস্ট মেদিনাপুর পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমানে এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনার হিট জন্য ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্ক বার্তা দেওয়া হয়েছে হুগলি ইস্ট বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদ এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে তার সাথে সহ বৃষ্টি সেগুলির সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম ওয়েস্ট মেদিনীপুর বাঁকুড়া বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদিয়া হুগলি এবং আগামীকাল নর্থ বেঙ্গলে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে ফলের জন্য কোচবিহার এবং আলিপুর বিহারে অরেজ সতর্ক বার্তা দেওয়া হয়েছে রেনফলের জন্য দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে এবং মালদা দিনাজপুর জলপাইগুড়িতে সহ বৃষ্টি তার সাথে বিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতি রেখে জোড়া হওয়া সতর্কতা সাউথ বেঙ্গলে আগামীকাল কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সিডিয়ান হিট জন্য ওয়েস্ট বর্ধমান ওয়েস্ট মেদিনীপুর এবং পুরুলিয়াতে হিটওয়ে হলুদ সকল্প দেওয়া হয়েছে ঝাড়গ্রাম এবং মঙ্গলয় এবং হট অ্যান্ড হিউমিক ওয়েদার সতর্ক বার্তা দেওয়া হয়েছে হুগলি ইস্ট বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদ তারিখে নর্থ বেঙ্গলে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে টু ভেরি জন্য জলপাইগুড়ি কোচবিহার এবং এবং হরুক সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি রেনফলের ফলের জন্য দার্জিলিং এবং কালিম্পং দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে গরু সতর্কবার্তা বিয়েবের জন্য দেওয়া হয়েছে পুরুলিয়া ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনাপুর প্রতি ঘন্টায় গতিবেগে ঝড়ের সতর্কবর্তা দেওয়া হয়েছে দুটি মেদিনীপুরে ঝাড়গ্রামে বাঁকুড়ায় পুরুলিয়ার ইস্ট বর্ধমান মুর্শিদাবাদ এবং পনেরো তারিখে সাউথ বেঙ্গলে কোন ডিস্ট্রিক্টেই থেকে আমরা হিট ওয়ে বা বা হট অ্যান্ড হিউ কোনো সকল খবরটা নেই তবে পনেরো তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো হওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কতা দেওয়া হয়েছে কারণ পনেরো তারিখে নর্থ বেঙ্গলে অমলা সমপ্রবাদটা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফল অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার রেনফল সেগুলি হচ্ছে জলপাইগুড়ি আলিপুর দুর্গারের জন্য এবং গুরুত্ব সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি রেনফলের জন্য দার্জিলিং ষোলো তারিখেও আপনার একই ব্যাপার পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কোনো রকম বা সিরিয়াল হিট বা হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কোনো সতর্কবার্তা নেই রাজা পশ্চিমবঙ্গের সব জেলাতে সহ বৃষ্টির তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গ সব জেলাতে এবং নর্থ বেঙ্গলে ওই দিনে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য আলিমপুরপুর এবং কোচবিহারে সতর্কবার্তা হলুদ সতর্কবার্তার ফল হেভি রেনফল দেওয়া হয়েছে জলবেঙ্গল